ভিডিওর প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই হ্যাপি নিউ ইয়ারে সবাই আনন্দ করে মজা করে আজকের দিনটা সবাই সেলিব্রেট করো। Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম এই শীতের সময়ের একটা পিঠের রেসিপি নিয়ে। এখানে আমি একটা বাটি দেখালাম, যে বাটিটা, ওই বাটি 1.5 বাটি আতপ চাল নিয়েছি। ওই আতপ চালটাকে জল দিয়ে 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রাখব। চাল যত ভিজবে তত গ্রেট করার সময় সুবিধে হবে। তাই চালটাকে ভালো করে আমি হাত দিয়ে চটকে চটকে ধুয়ে 2-3 বার জল পাল্টিয়ে আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখব। 5 ঘন্টার পর ফিরে এলাম বন্ধুরা। দেখতে পাচ্ছেন চালটা ভিজিয়ে একেবারেই ফুলে গেছে এবং মোটা মোটা হয়ে গেছে। আবারও আমি হাত দিয়ে ভালো করে চটকে নেব। এই জলটা পুরোটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি গ্রাইন্ডার নিয়েছি, ওই গ্রাইন্ডারে চালটাকে আমি পেস্ট করে নেব। শীতের সময় যে কোনো পিঠে তৈরি করে খেতে খুবই ভালো লাগে। শীতের সময় সবথেকে ভালো লাগে পিঠে খেজুর গুড়ের সঙ্গে খেতে। পিঠে অনেক রকমের হয়, যে যেমনভাবে তৈরি করতে পারেন। তবে আজকে আমি কীরকমভাবে তৈরি করেছি আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। অর্ধেকটা চাল নিয়েছি, সামান্য পরিমাণে একটু জল দিলাম। জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। বেটে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার একটা স্টিলের কড়াই নিয়েছি, ওই কড়াইতে ঢেলে দিলাম। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে সেদ্ধ চাল। ওই সেদ্ধ চালটাকেও বেটে আমি গ্রেট করে নেব। এখানে দু ধরনের চাল দিয়ে আমি পিঠেটা তৈরি করব। তাহলে কি হবে না, সফট একদম নরম হবে, তুলতুলে, খেতেও খুব ভালো লাগবে। তাই আমি আতপ চাল আর সেদ্ধ চাল, আতপ চালটা একটু বেশি পরিমাণে ব্যাটার করে নিব আর সেদ্ধ চালটা কম। তাহলে সেদ্ধ চালটা আমি বেটে নিয়ে এলাম মিক্সি থেকে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, থকথকে একটা ব্যাটার তৈরি করেছি। এই আতপ চালের ব্যাটারের সঙ্গে আমি সেদ্ধ চালের ব্যাটারটাও মিক্সড করে নেব, একসঙ্গে ঢেলে নিলাম।
পুরোটাই নিয়ে নিব। শীতের সময় অনেক রকমের পিঠে তৈরি হয়। এরপর ব্যাটাটা ঢেলে নেওয়ার পর এখানে আমি একটা নারকেল ভেঙে করে নিয়েছি। এই কোড়া নারকেলটা গ্রাইন্ডারে দিয়ে মানে ইয়ে করে নিব, বেটে নিব। পুরোটাই দিয়ে দিলাম। একটা নারকেলে যতটা করে নারকেলের কোড়াটা পুরোটাই দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিলাম। এই গ্রেট করে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবারে ওই নারকেলের বাটাটাও ওই দু ধরনের চালের বাটা আছে ওতে দিয়ে দিলাম। আমি যেভাবে আজকে পিঠেটা তৈরি করেছি বন্ধুরা, আপনারা একবার হলেও তৈরি করে দেখুন, দুর্দান্ত টেস্টফুল একটা পিঠে হয়। সব বেশি কিছু উপকরণে না, সামান্য উপকরণ দিয়ে তৈরি করেছি। এখানে লেগেছে সেদ্ধ চাল, আতপ চাল আর নারকেল। কারো কাছে যদি নারকেল না থাকে নারকেল নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে টেস্টটা ভালো আসে। এখানে তো চিনি ছাড়া এই পিঠেটা তৈরি করছি। সবথেকে বেশি উপকারিতা পাবেন যাদের সুগার আছে, ব্লাড প্রেশার রোগীদের এই ধরনের যদি পিঠে খান তাহলে খেতেও ভালো লাগবে বা মিষ্টির কোনো প্রয়োজন হবে না। পুরোটাই নারকেলের কোড়া নিয়ে সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটা দিলে ব্যালেন্সটা খুব আসে, খেতেও ভালো লাগে। যে কোনো রেসিপি বা যাই কিছু তৈরি করুন না কেন, তবে লবণ দিতেই হবে। লবণ ছাড়া সে রেসিপিও ভালো লাগে না, যতই আপনি টেস্টফুলভাবে তৈরি করেন না কেন। তাই এখানে ব্যালেন্স আসার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়েছি। লবণটাকে দেওয়ার পরে সামান্য একটু গরম জল দিয়ে আমি ভালো করে গ্রেট করে নেব। আর শীতের কালের নারকেল তো পুরো তেল তেল ভাব হয়ে গেছে, উপরে এরকম ফিটিয়ে দিতে তেলের স্তরটা উপরের দিকে উঠে যাচ্ছে। তাই বারবার করে আবারও আমি ভালো করে এইভাবে ফিটিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। এবার মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পর 10 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। আজকে এই পিঠেটা তৈরি করব মাটির হাঁড়ি দিয়ে।
মাটির যে তেলানি বলে ওই তেলানি আর সরা দিয়ে আজকে আমি চিতই পিঠে তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন ফুল ওয়াচ করে বন্ধুরা। এবার একটা ন্যাকড়া নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার ওই মাটির হাঁড়িটাকে আমি একটু হাই হিটে গরম করে নেব। এদিকে ব্যাটারটা 10 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে আমি ঘনত্ব রেখেছি, সবই আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাহলে মাটির হাঁড়িটাকে গরম করে নিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করার পরে এক হাতার হাঁড়ির মধ্যে দিয়ে বা তেলানির মধ্যে দিয়ে আমি সরাটা চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে সাইড থেকে একটা ভিজে ন্যাকড়া চাপিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেটা অনেকটাই জালিদার হয়েছে। আবারও আমি এইভাবে ন্যাকড়া চাপিয়ে 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট পর ফিরে এলাম, ন্যাকড়াটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার ঢাকনা খুললাম, দেখুন বন্ধুরা পুরোটাই জালিদার হয়েছে। একটু খুন্তি দিয়ে আস্তে করে তুলতে হবে, কারণ মাটির জিনিস তো খুব চাপ দিয়ে তোলা যাবে না। তাই দেখলেন একটু খুন্তি দিয়ে নেড়ে দিতেই পিঠেটা উঠে গেল। আবারও সেম প্রসেসে একইভাবে একটা পিঠে দিলাম। এটা কিন্তু আর জলের ন্যাকড়া দেইনি, জলের ন্যাকড়া ছাড়া একটু তেল ব্রাশ করে দিলে আস্তে করে উঠে যায়। তবে এই পিঠেটা হয়নি, মাঝখানে কাঁচা আছে, তাই আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা বলতে সরা। মাটির জিনিসে একবার হলেও যদি বাড়িতে এনে ট্রাই করতে পারেন, দারুণ টেস্ট হয়, খেতেও খুব ভালো হয়। আবারও একটা পিঠে এইভাবে করে নিলাম। তাহলে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা পাশে থাকো। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন।